বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজ মার্চের 22 তারিখ, শনিবার। দেখেন, আমি যে ঘরে সিমের বিচি বুনেছিলাম, সেগুলা লতানো গাছ, গাছগুলা বেয়ে কোথায় চলে গেছে দেখেন। এই যে ছোট ছোট চিকন চিকন যে কাঠিগুলা দেখছেন, এগুলা আমি কিনে এনেছি। এবং এই যে ক্লিপগুলা, এগুলো অ্যামাজন থেকে কিনে এনেছি। তারপরে এরকম বেঁধে ক্লিপ দিয়ে আটকে উপরে উঠাই দিছি। আর যখন মাথা উপরের দিক গেছে, আর কোথায় দেব, তারপরে মাথাটা কেটে দিয়েছি। দেখেন, মাথাটা কেটে দেওয়ার পরে দেখেন মাশাল্লাহ, ঘরের ভিতরে সিম গাছের ফুল এসেছে। মাশাল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, তারই নিয়ামত। অনেক অনেক গাছে কলি এসেছে, ওই যে দেখেন। ওই যে দেখেন, প্রতিটা পাতার ডগায় ডগায় কলি। এই যে মাথায় এই যে কলি, এই যে কলি, নিচের দিকেও আছে। এই যে দেখেন, এটা এখন তো রাত, অনেক রাত, আমি লাইটের এসে ভিডিওগুলো করছি। আর এই গাছগুলো আমি ট্রান্সফার করে দিয়েছি, ছোটো এসে ছিল, বক্সে ছিল, আপনারা দেখেছেন। এখন ছোট্ট ছোট্ট গ্লাসে দিয়েছি। আর এর কী বা খাবার দিই, কেন বা এত সুন্দর গ্রিন, ঘরের ভিতরেই সূর্যের আলো ছাড়া। এখন বলি খাবারের কথা। এখানে আমি দেখা যাচ্ছে যে সাদা সাদা পানি, এগুলা চাল ধোয়া পানি দিয়েছি।
এই যে দেখেন, এটা নিচেও দেখা যাচ্ছে চাল দেওয়া পানি, ডাল দেওয়া পানি। আগে তরকারি কাটা লিকুইড পানি দিতাম, এখন দেই না, কারণ গাছ বড় হয়ে গেছে। আর আরও কি দিই সেটা দেখাবো। আমরা কফি মেশিনে কফি খাই, পান করি, যাই বলেন না কেন, এটা সেই কফি সে লিকুইড পড়ার পরে এই বক্সটা বের হয়ে আসে। এটা আমি শুকিয়ে রেখেছি, মানে এর ভিতরে কফি পাতা, সেই পাতাও আমি এর সাথে মিক্স করে দিছি। আর দিছি চা পাতা। দেখেন, যত্নই করিলে রত্ন মিলে, এটা মুরব্বীরা বলে। এটা ভালো জাতের সিম, তা না হলে দেখেন কয় মাসে এর কত ফলন। আমার অনেক গাছ আমি গ্রিন হাউসে রেখেছিলাম, গ্রিন হাউস করেছিলাম, কিন্তু আর এবার এত ঠান্ডা পড়ছে, যার কারণে সেই গাছগুলা মারা গেছে। আমি তিনটা গাছ আনছি ঘরে। এটা লেবু গাছ, দেখেন, ওই যে একটা টবের ভিতরে ছোট্ট একটা টব, আর দুটা গন্ধরাজ। আর এখন একটু ওয়েদার ভালো থাকে, আবার ঠান্ডা, আবার রাত্রে এত ঠান্ডা, তা তার বলার না। তা আমার এই কষ্ট সার্থক যদি আপনাদের ভালো লাগে। এখন বলি যে সূর্যের আলো থেকে কিভাবে এদের সেই অভাব পূরণ করে। এই যে রড দেখছেন, এটা এটা একটা লাইট। এখন হলুদ বাতি জ্বলছে। এই বাতি চেঞ্জ হয়।
এখন দেখেন কালারিং বাতি, এই বাতিতে শিকড় বৃদ্ধি করে, গাছের শিকড়কে মজবুত রাখে। আর এই আর একটা, এটা গাছের পাতাকে গ্রিন করে। এটা আমার রুমের ভেতরে রাখছি, কারণ ফ্যামিলিতে 10 জন থাকলে সবাই যে গাছ পছন্দ করবে এমন কোনো কথা না, সবাই যে আমার মতন ভালোবাসবে এদের এমন কোনো কথা না। কেউ না কেউ এর বিপক্ষ আছে, তাই আমার রুমে আমি এনে আমি রাখছি। যদি আপনাদের আমার এই ভিডিও একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে এবং কমেন্ট করে উৎসাহিত করবেন। অনেক বেশি ভালো থাকেন। আবার হয়তো হাজির হয়ে যাব যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। সামনে সামার, অনেক গাছের ভিডিও দেখতে পাবেন, অনেক রকম মরিচ গাছের গাছ বুনি, লাউ, অনেক কিছুই বুনি। সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।